আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে হাটের শুরুতে দর্শক কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, যেইগুলো আপনারা মাংস ধরাতে পারবেন সেই গরুগুলোর তথ্য আপনাদেরকে দিব দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার সাদা গরু দর্শক, একদম বাংড়ি গরু। এত দেখলেই মনে হচ্ছে আট দাঁত। কি জাতের গরু?
এ দেশি গরু,
দেশি। কিনা গরু না বাসার গরু?
কি না গরু।
কিনা গরু। কি অবস্থা বাজারে?
বাবার অবস্থা পাটি কই, বিচালির দামে খদ্দের নেই।
মানে বিচেলির দাম বাড়ে খদ্দের কমে গেছে, তাই তো? হ্যাঁ, বলতেছে পাটি নেই দর্শক, খড়ের দাম হয়ে খদ্দের কমে গেছে।
হ্যাঁ, চাচ্ছি 43,
চাচ্ছেন কত? 43 চাওয়া। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু শুকনো গাভী আট দাঁতের মোটা তাজা করণের, বেচা বিক্রি নিয়ত কেমন?
38, 39।
38-39 নিয়ত। আপনারা শুনলেন এই গরুটা 38-39 হলে বিক্রি হবে দর্শক। আপনারা কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডি সার দেশি জাতের গরু দর্শক, ভাঙড়ি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখি।
আল্লাহ ভালো রাখছে। পান খেয়ে তো কি একটা অবস্থা। কয় দাঁতে চাচ্ছেন কত?
তো সমান বয়স আসছে 46।
46। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সমান বয়সে 46 মূলত চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো হাটের শুরুতে কত হলে বিক্রি নিয়ে?
ওই 42 44 হলে, 43 হলে বেচার নেই।
42। 42। শুনলেন দর্শক, 42 হলে নিয়ে 42। দেখা দেখি চলতেছে। কাকা ভালো আছেন? কয় দাঁতে?
চার দাও।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন চার দাঁতের গরু। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে অসুস্থ অবস্থায় আছে। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
কিনা গরু। আসছেন কোথা থেকে?
এই লক্ষণপুর ইউনিয়ন।
মানে এখানেই বাসা। কয়টা নাচছেন গরু?
এই একটাই নিয়ে
একটা। এটা চাচ্ছেন কত?
এ 42,000।
40। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু টান দেন তো, 40 মূলত চাচ্ছে 40। দেখতে পাচ্ছেন গরুটার অবস্থা, একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। বেচা বিক্রি নিয়ে কেমন?
ওই 35 হলে 36 হলে বেচা।
35-36। শুনলেন দর্শক, এই যে গরুটা 35-36 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু দর্শক, বড় বড় গরু।
এগুলো মূলত কুরাস জাতের গরু। কাকা প্রথমটা কি জাত?
করাত বাপ, করাত করাত।
হ্যাঁ, কুরাস। দুইটাই কুরাস। প্রথমটাও কুরাস দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। দরদাম চলতেছে মোটা তাজাকরণের শুকনো গাভী। এ কি বাসুর সাইডে আসছে কাকা? বাসুর সাইডে আসছে। দাঁতে কয়টা?
যাতে চারখান,
চার দাঁত আপনারা শুনলেন। আর এই যে কালোটা কয় দাঁত?
কালোটা ছখান।
ছয় দাঁত। দর্শক একটা চারটার একটা ছয়টা। দেখতে পাচ্ছেন দুইটা গরু দরদাম চলতেছে। আচ্ছা, কালোটা চাচ্ছেন কত?
68 আছে বাবা,
68 চাওয়া, কম বেশি আছে।
আছে।
কত হলে নিয়ে?
ও 62 হলে ধরবো বাবা।
62। শুনলেন দর্শক, 62। ওইটা চাচ্ছেন কত?
ওই দাম দিলাম 57।
57। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু দেখা দেখি চলতেছে, 57 মূলত চাচ্ছে। ওইটা কত হলে নিয়ে?
ওইটা 56 হলে হবে।
56 হলে। শুনলেন দর্শক, 56 হলে হবে। গরু কয়টা আসছেন আজকে?
কোনো বাবা আছে, এই যে আছে দুটো, ওই পাশে আছে তিনটে।
ওইদিকে তিনটা, টোটাল পাঁচটা। এমনি বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা বেশি ভালো না বাবা, বাজার একটু নরম।
বেশি বেশি ভালো না, বেশি ভালো না বলতেছে দর্শক বাজার। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। টোটাল পাঁচটা গরু নেসছে যশোর জেলা চৌগাছার গরুর হাট। দর্শক এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য কম আছে দর্শক হাসিল। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, এইগুলো সকালে খাওয়াই আসছে, পেট মোটা, মূলত যত্নের অভাব, একদম ভাঙড়ি গরু। দাঁতে কয়টা?
তাতে 6
ছয় দাঁত। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
কিনা গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি 62।
62। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছয় দাঁতের কিনা গরু 62 মূলত চাচ্ছে, কম বেশি তো আছে। কত হলে আপনার বিক্রি নিয়ে?
50।
50 হলে নিয়ে। গরু কয়টা আসছেন? তিনটা। তিনটা আসছে দর্শক, এটা 50 হলে নিয়ে 50। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর এটা যশোর জেলা, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি অবস্থা বাজারের?
ভালো।
গরু কয়টা? দুইটা। আপনারা শুনলেন। এটা কয় দাঁতের গরু ভাই? চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো মূলত দেশাল জাতেরই চার দাঁতের একটা গরু, শুকনো গাভী। চাচ্ছেন কত?
65।
65 তো চাওয়া, কম বেশি আছে। বেচা বিক্রি নিয়ে কেমন?
55।
55। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 55 হলে বিক্রি হবে, 55,000 টাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।